Hope you guys enjoy this vlog. আমরা এখন Sajek এ আছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পর আমরা একটা ট্যুর দিচ্ছি আর আমরা যাব Sajek valley. আর Sajek valley যাওয়ার আগে আমাদের বাস স্ট্যান্ডে যেতে হবে, আর সেখানে আমাদের দুইটা ফ্রেন্ড আসে। সো আমরা চারজন যাচ্ছি। So we are super duper excited, কারণ এর আগে কখনোই আমরা কেউ Sajek valley যাইনি। Emon এ বাসের মধ্যেও পাবজি খেলছে।
আমরা এখন বিরতিতে আছি, আর খুব ভালো লাগছে।
হাফ টাইম। অনেক শীত।
আর ভাবছিলাম যে একটু গরম লাগবে, বাট এখন অনেক শীত।
আমাদের কথা ছিল দশ জন আসার, আমরা আসছি চারজন।
হালাল Couple.
একটার দিকে আমরা কুমিল্লায় পৌঁছে যাই। সেখানে আমাদের বিশ মিনিট সময় দেয় ডিনার করার জন্য, বাট আমরা খুবই সিম্পল একটা খাবার খাই, কারণ এর আগে আমরা অনেক কিছু খেয়ে ফেলেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবারও Sajek এর উদ্দেশ্যে রওনা দিলাম। Sajek এর রাস্তা খুবই আঁকা বাঁকা, খুবই ভয়ানক, বাট টু বি অনেস্ট আমরা এটাকেও এনজয় করেছি অনেক। আলো হওয়ার আগেই আমরা Sajek এ পৌঁছে যাই, তো সেখানে কিছুক্ষণ ওয়েট করি, কারণ আলো হওয়ার পরে সেখান থেকে সব চাঁদের গাড়িগুলো ছাড়বে। আমরা সেখানে অলমোস্ট দুই ঘন্টা ওয়েট করি, তারপর মাহেন্দ্র গাড়ি আমরা বুক করি। Sajek এ অনেক বেশি ঠান্ডা ছিল, তার কারণে আমরা সবাই অনেক শীতে কাঁপছিলাম।
যারা যারা ঢাকা থেকে আসবেন এখানে আসতে পারবেন, এটাকে বলে দিঘির পাড়। তো এখানে অনেকগুলো চাঁদের গাড়ি পাবেন। আর আমরা যেটা নিচ্ছি এটার নাম হলো মাহেন্দ্র। এই যে সেই মাহেন্দ্র। এখন আমরা আর্মি ক্যাম্পে রওনা দিচ্ছি। ওইখানে কিছু ব্রেক নিব, তারপর আর্মি ভাইদের সাথে কথা বলে তারপর আমরা Sajek রওনা দিব।
এটা হচ্ছে বিজিবি না?
হ্যাঁ, বিজিবি।
তো এখানে দশ মিনিটের মতন ওয়েট করে তারপর আর্মি ক্যাম্পে যাব।
আর্মি ক্যাম্পে যাওয়ার আগেও আরেকটা ব্রেক দেওয়া হয় দশ মিনিটের, তো আমরা সেখানে বসে একটু টাইম পাস করি, কিছু পিকচার্স তুলি। সো এখানে খেজুরের রস খাওয়া হচ্ছে, আর Emon কি পরিমাণের দুষ্ট দেখো। আর এটা হচ্ছে আর্মি ক্যাম্প, এখানে অলমোস্ট দুই ঘন্টা আমাদের ওয়েট করতে হয়। তো আমরা সেখান থেকে কিছু স্ন্যাক্স নেই আর এখানে বসে বসে খাবো। আর দুই ঘন্টা এক ঘন্টা ওয়েট করে করে যাতায়াত করতে করতে অলমোস্ট আমরা বারো ঘন্টা Travel করেছি। তারপর আমরা ফ্রেশ পেঁপে খেলাম।
Hello guys, hello guys.
One hour later.
Finally আমরা Sajek এ এসে পড়েছি। এখন হোটেল বুক করে আমরা একটু রেস্ট নেব। তার আগে পুরো রুম ট্যুর তোমাদের দিচ্ছি। ভিউটা খুবই সুন্দর ছিল।
এখন হোটেলে এসে পড়ছি। তো এই সেই হোটেলের ব্যালকনি আর এই সেই ভিউ, জাস্ট অ্যামেজিং ভিউ। আর এখন Neha মেকআপ করছে, তো দেখে আসি আমরা। হ্যালো ম্যাডাম, কি
আমি ফেক নেলস লাগাচ্ছি।
ফেক নেলস? ফেক করলে হবে, সব রিয়েল করতে হবে।
ছিল, আমি একটু আগে কেটে ফেলছি।
এই পরিবেশে এই ভিউ দেখে দেখে লাঞ্চ করার মজাটা একদম অন্যরকম ছিল। খুবই ভিন্ন ধরনের একটা ফিলিংস কাজ করছিল। আমরা রেস্ট করে সন্ধ্যার দিকে বের হই সবচেয়ে ফেমাস রিসোর্ট Megh punji, সেখানে একটু ঘুরে আসি। আর এটার বুকিং তিন মাস আগের থেকেই করতে হয়, যার কারণে আমরা রুমগুলো পাইনি।
এখন আমরা যাবো সামনে নাস্তা করতে, ওখানে ফাস্ট ফুড টাইপের কিছু বসে। তো Neha আর কি মোমো অনেক ফেভারিট, তো মোমো খাবে।
জার্নিটা এত লং ছিল যে শরীরের বারোটা বেজে গেছে। এটা অনেক রাস্তাঘাট তো
শুধু লং ছিল, প্রচুর লং ছিল। আট ঘন্টা জার্নি করার পর আমরা Khagrachhari আসলাম, তারপর ওইখান থেকে আমরা মাহেন্দ্র সিএনজি নিলাম। তো ওইটার জার্নিটা ছিল একদম বেস্ট, খোলামেলা ছাদ ছিল। তারপর ওইখানের ভিউ তো তোমরা মানে ফিল করছো।
দেখছো already.
A few moments later.
দুই দোকান দুই তিন দোকান
প্রত্যেক দোকান দোকানে কি সেম সেম ইয়া না সেম
আচ্ছা, গিটার আনলে ভালো হতো,
তুমি কি
আইটেম,
আমরা গিটার বাজাতে পারতাম।
গিটার বাজাতে পারো?
হা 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 হা।
আলাদা আলাদা?
হ্যালিপ্যাডের সামনে অনেকগুলো স্ট্রিট ফুড বসে আর সেখানকার খাবার মোটামুটি ভালো। সো সেখানে আমি মোমো ট্রাই করেছি, সিঙ্গারা খেয়েছি এবং সাসলিক খেয়েছি। সো ভালোই ছিল, খারাপ না। আমার মতন কে কে মোমো লাভার আছো তারা অবশ্যই একটা মোমো ইমোজি কমেন্ট করো। আর এটা হচ্ছে ইমনের সন্ধ্যার নাস্তা, আর ওর থেকেও আমি কিন্তু খেয়েছি এগুলা।
আমরা এখন ব্যাম্বো চা ট্রাই করছি,
আছে চা আছে।
ব্যাম্বো ফ্লেভার, খুব টেস্ট। আমরা খুব চিল মানে চিল চিল করবো আর কি কালকে।
করব।
আজকে করতে পারিনি কারণ আজকে সবাই ঘুমিয়েছিলাম, আর খুব জার্নি, লং টাইম জার্নি করার পর আমাদের শরীরটা পুরাই মানে একদম ছেড়ে দিছে, যার কারণে আমরা একটু গোসল করে শুলাম। তারপর দেখি সন্ধ্যা সাতটা বাজে, আমাদের মনটা পুরাই আপসেট হয়ে গেল। বিকালবেলা ঘুরতে পারলাম না, আজকের দিনটা চলে গেল। তোমরা একটা কাজ করবে, তোমরা বাসে ঘুমাবে, তাহলে তোমাদের দিনটা অনেক ভালো যাবে।
হ্যাঁ।
Sajek এ অনেকগুলো বাহিরের কুকুর দেখেছি, আর এটা ছিল একটা, আর সামনে বাকিগুলা দেখতে পাবে। সেখানে অনেক কিউট কিউট অনেকগুলো স্টল আছে, আর সেখানে পাহাড়ি ড্রেস অনেক বেশি। আর পাহাড়ি ড্রেস যেহেতু ঢাকায় পরা যাবে না, এই জন্য কোনো কিছু কেনা হয়নি তেমন।
One hour later.
একটু আগে এখানে লাইভ গান গাচ্ছিল, আর এই ক্যাফেটা হচ্ছে মিউজিককে ডেডিকেট করে বানানো হয়েছে। এখানে সব মিউজিকের বুকস আছে, একটু অ্যাথেন্টিক লাগছিল আমার কাছে এবং খুবই সুন্দর। আর এখানে পোস্টার সব কিছুই সংয়ের ছিল। যেহেতু একটু আগে আমরা নাস্তা করেছি, এই জন্য একদম হালকা পাতলা আমরা ডিনার করছি।
আজ Sajek এর আমাদের দ্বিতীয় দিন, তো আজকে অনেক কাজ আছে, কারণ আমাদের হোটেলটা আজকে ছাড়তে হবে। আমরা যে ফার্স্ট দিন আসছিলাম তখন আমরা হোটেলটা পেয়েছি একদিনের জন্য, কারণ আজকে অলরেডি একটা বুক আছে, তাই সানরাইজ হয়েছে তখন আমরা এখানে ছিলাম, সে একটা এনজয় করছিলাম। আজকের দিনটা কখনোই ভোলা যাবে না। কি রেডি হও নাই এখনো?
Five minutes.
কয় মিনিট? এত সময় লাগে মেয়েদের?
জি না, আমার জাস্ট পনেরো মিনিট লাগছে, এত বেশি সময়
ওকে, তুমি রেডি হও। তো আমাদের প্লেসটা জাস্ট ওয়াও, অ্যামেজিং। আমরা আজকে Megh ভিউ পয়েন্টটা দেখতে পারিনি, কারণ তেমন Megh ছিল না, একদম অল্প Megh ছিল। বাট যা আপনারা সবসময় আসবেন, আসার ট্রাই করবেন সেপ্টেম্বর বা অক্টোবর, তখন খুব Megh থাকে এখানে, তো পায়ের নিচে পর্যন্ত Megh এসে পড়ে। সো এটা তো আমরা এখন Sajek এ আছি, খুব চিল করতেছি, কারণ এখানে চোখের দেখা, তাই না? হ্যাঁ
হ্যাঁ, এটা ভিডিও করে বা মানে অ্যাকচুয়ালি আমাদের ভিডিওই করতে পারিনি, কারণ আমরা এনজয় করতেছিলাম, আমরা ভিডিও কি করব,
হুম জি, আমরা ব্লগে কম ছিলাম, আমরা ন্যাচারালি এনজয় করতেছিলাম, কারণ
বাট যতটুকু পারছে আমরা একটু করে দেখানোর ট্রাই করছি।
হ্যাঁ একটু শেয়ার করেছি।
তারপর আমরা বের হই একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে, আর এই জায়গাটা খুবই পিসফুল ছিল। এখানে আমি অনেকগুলো পিকচার্স তুলি, অনেকগুলো ভিডিও করি।
এখন আমরা হচ্ছে ব্রাঞ্চ করব, no brunch, breakfast and lunch রে বলে ব্রাঞ্চ।
লাঞ্চ করব,
তো এখন আমরা ব্রাঞ্চ করব।
ব্রাঞ্চ করব, Because আমরা ব্রেকফাস্টও করি নাই, লাঞ্চও করি নাই, কারণ এখন বাজে সাড়ে এগারোটা, এটা একদম মাঝামাঝি সময়।
আর Sajek এ এই সময় নাস্তা থাকে না বেশি একটা। সো আমরা এখন খাবো খিচুড়ি।
এসে গেছে।
এটা আমি দিতাম ভালো।
হ্যালো, কি অবস্থা তোমাদের?
হ্যালো,
সেই কংলাক পাহাড়, যেখানে আমাদের হেঁটে হেঁটে বাস দিয়ে যেতে হবে। বাসের দাম কত করে বাবু? এই চাপো চাপো চাপো,
এই যে লইয়া বসে দাও আরে।
এই বাস এইদিকে থামুম তোমরা। তো আমাকে বাস দিয়ে দিছে। বাস কত করে বাবু? দশ টাকা। দুইটা কত? দুইটা বিশ টাকা।
হ্যাঁ, তো আমরা এখন বাস দিয়ে উপরে উঠবো। থামে না কেন? পানির বোতলের দিকে রাই।
না না, ওখানে পানি লাগবে।
আমরা এখন কংলাক পাহাড়ে যাবো। এই যে পাহাড়টা দেখো না, রোডটা দেখাও। এই যে রোড, এখান দিয়ে যেতে হবে কংলাক পাহাড়।
ও সেই নাইস।
চলো তাহলে আমরা রওনা দিই।
আমার
তুমি কি এক্সাইটেড ওঠার জন্য পাহাড়ে? উঠতে পারবা? একটু পর পর বলবা যে পানি খাবো তখন। তারপর Emon, লিজা তুমি এক্সাইটেড? তুমি তো বোতল নিয়ে তার আগে পারবা না। এই Emon, তুমি কি এক্সাইটেড? তোমার তো পেট কমে যাবে Emon. সঠিক, তুমি যদি পুরো পেট কমে যাবে। Six pack. তোমরা রেডি? তো আমরা এখন উপরে উঠি, চলো। অনেক উপরে ভাই।
Emon, আমারটা আমারটা।
ভিডিও দেখছো ভিউটা?
ওরে
অনেক উপরে আছে।
এত।
তো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, দেন আবার উপরে যাব, দেন যাব লুসাই গ্রামে।
কি খেবো? আমুল ওই দুধটা
আমাদের যদি Couple পিকচার দেখতে চাও তাহলে আমাদের পেজে তোমরা ফলো করতে পারো, সেখানে দেখবা।
দাবা
এমনি দেন, বন্ধ লাগবে না।
ভিতরে গুলা দেখে নিছো?
হ্যাঁ সুন্দর।
ফুর্তি টুর্তি থাকলে পানি লিয়া দেখবো না।
না না না, টাকাটা দিয়ে তো। সুন্দর না কিউট।
হুম হুম।
আর এটা হচ্ছে কংলাক পাহাড়ের উপরের ভিউ, আর এটা হচ্ছে সবচেয়ে বড় পাহাড়। যেহেতু Sajek অনেক উঁচুতে, তার উপর আরেকটা ছোট্ট একটা পাহাড়, সো বলা যায় এটা সবচেয়ে উঁচু পাহাড়। ভিউটা খুব বেশি রিফ্রেশিং ছিল। পাহাড় থেকে ব্যাক করে এখন সবাই রেস্ট নিচ্ছে, তো আমি ভাবলাম এই ফাঁকে আমাদের নিউ রুমটা তোমাদেরকে দেখাই। এই রুমটা খুবই ইন্টারেস্টিং ছিল, কারণ এটার দুইটা ডোর ছিল, বারান্দার জন্য একটা, আর একটা হচ্ছে ছাদের জন্য। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল রুমের মধ্যেই ছাদ, আর এটা পুরো পার্সোনাল ছাদ ছিল, অন্য কেউ আসতে পারবে না, শুধু আমরাই আড্ডা দিতে পারবো। যেহেতু ছাদটা পুরোপুরি টিন দিয়ে কভার করা, তো আমি উপরে ওঠার পর দেখলাম আমার পা জ্বালাপোড়া করা শুরু করে, অনেক বেশি গরম ছিল, যার কারণে আমি দৌড় দিয়ে নেমে যাই।
ওরে আল্লাহ, অনেক বেশি গরম। তো আমি নেমে যাই, এত বেশি গরম যে হাত পায়ে র্যাশ হওয়া শুরু হয়ে গেছে।
This is our room.
A few moments later.
আমরা ফ্রেশ হচ্ছি, আমি না সরি Emon ফ্রেশ হচ্ছে। দেন আমরা যাব লাঞ্চ করতে, লাঞ্চ করব, দেন আমরা যাব।
Good morning guys.
এখন গুড মর্নিং।
কথা কম না কে?
কি করো?
এটা অনেক ঢাল গাইস, তাই আমাদের হাঁটা চলে এমন হয়ে যাচ্ছে। আমরা এখন ঢালে যাচ্ছি হেঁটে হেঁটে। আর লুসাই গ্রাম সারা এই সে পাহাড়, পাহাড়টা কি, হ্যাঁ
এন থেকে পড়লে শেষ, আর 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 খুঁজে
সারাদিনে তো আজকে তোমার কেউ সাথে কথা বলতে পারলাম না, ব্লগই করতে পারলাম না। এই হোটেলটা অনেক জোস, চোখা ত্রিভুজ টাইপের। এই হ্যালো, মন খারাপ তোমার?
না।
আচ্ছা আর লেট করবো না, ঘুম থেকে উঠবো না লেট করে। সূর্যটা নেমে যাচ্ছে, তাই মহা Neha র মনটাও নেমে যাচ্ছে, কারণ সূর্য নেমে গেলে আমরা গ্রামটাও দেখতে পারবো না, সানসেটটাও দেখতে পারবো না। বাট সূর্য অল্প একটু আছে, তোমরা দোয়া করো সূর্যটা একটু দেরি করে নামে।
আ
আহ খুব হাঁটতে হচ্ছে ভাই, কি রাস্তা রোড দেখো কি হাই, এখানে হেঁটে হেঁটে যেতে হয়। ওকে ধরো ধরো এভাবে। টমি, তুমি গোসল করো না টমি, তোমার শরীর অনেক ময়লা। Come on baby. ও এটা হলো Sajek এর সেরা কুকুর। এই সেই লুসাই গ্রাম। প্রবেশ করতে হয় মনে হয় সামনের গেটে, সামনের দিক দেখে। ওয়াও, আমি অনেক উঁচা হেঁটে আসছি, ব্লগে দেখা যাচ্ছে না ভিডিওতে। চলো, ওয়াও এটা হাস্কি এখানে। ও মাই গড, কুত্তা এটা ডরাও না, এই কুত্তায় যদি কামড় দেয় শেষ। আর সানসেটটা দেখতে পারলাম না, খুব কুয়াশা ভরা এখানে, বাট সূর্য কিন্তু এখনো এখানে আছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
সন্ধ্যার দিকে আমরা ভাজা পোড়া খাই হালকা পাতলা, কারণ তারপর আমরা হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি খাবো। তো এখানে স্পেশাল ব্যাম্বু বিরিয়ানি হচ্ছে, আমরা সবাই অনেক এক্সাইটেড, কারণ এর আগে কখনো এটা ট্রাই করিনি। সো আমরা ওয়েট করছি আর এখানে খাবো। এটার পরিবেশটাও মোটামুটি ভালোই ছিল। তোমরা যদি আমার থেকে ব্যাম্বু বিরিয়ানির ফিডব্যাক চাও তাহলে বলবো অ্যাকচুয়ালি ভালো ছিল, মজা ছিল, বাট সরিষার তেল অনেক বেশি দেওয়ার কারণে একটু ঝাঁঝ লাগছিল গলার মধ্যে। তো কেউ যদি খেতে চাও তাহলে অবশ্যই তাদেরকে বলবা যাতে একটু কম ইউজ করতে তেল, তাহলে I think ভালো টেস্ট আসবে। সন্ধ্যার পর অনেক বেশি শীত পড়ে, যার কারণে আমরা একটু আগুন পোহাচ্ছি। সো এখানে আমরা আমাদের বাকি ফ্রেন্ড সার্কেলকে অনেক বেশি মিস করি, কারণ একসাথে সবাই মিলে আড্ডা দেওয়ার মজাটা একটু অন্যরকম। যাই হোক, নেক্সট ট্যুরে ইনশাল্লাহ সবাই থাকবে একসাথে।
The next day.
Good morning guys, এখন মেবি দশটা বাজে। এখন আমরা খাওয়া দাওয়া করব, নাস্তা করব, তারপরে আমরা যাব লুসাই গ্রামে। Sajek এ এগারোটার আগেই নাস্তা সব শেষ হয়ে যায়, সো সবাই ট্রাই করবেন সকালে উঠে নাস্তা করে ফেলার। লুসাই গ্রামের ব্লগ অলরেডি আপলোড করা হয়ে গেছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সবাই অবশ্যই দেখে নেবে।
Going to the home. আজকে বাসায় চলে যাব, বাট তার আগে আমরা Khagrachhari ঘুরবো।
Khagrachhari যেতে হবে।
Tata Sajek, bye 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 bye, tata. চলে যাচ্ছি, টাটা বাই বাই। Khagrachhari যাওয়ার সময় আমাদের বিরতি। এখন আমরা চলবো, কিন্তু
আমরা একটা বিরত নিলাম, মামাকে বললাম।
হুম
A few moments later.
এখন আসছি Khagrachhari পর্বত জেলা পরিষদ, এখানে ঝুলন্ত ব্রিজ দেখা যাবে, তাই না? তো এখান থেকে আমাদের টিকিট ক্রয় করতে হবে। প্রবেশ ফি চল্লিশ টাকা। এখন ঝুলন্ত ব্রিজ দেখবো আমরা, তো টিকিটটা কিনে নেই। চারটে টিকিট লাগবে। এটার ভিতরে তো ঝুলন্ত ব্রিজ। ওকে,
সরি বাট আমি ঝুলন্ত ব্রিজ একটু এনজয় করিনি, এখানে কিছুই ছিল না দেখার মতো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো।
A few moments later.
তারপর আমরা Khagrachhari ঝর্ণা দেখার জন্য টিকিট কিনে নেই। টিকিট কেনার পর একটু সামনে যাওয়ার পরে আমাদের একটু হেঁটে নামতে হবে, কিন্তু সেখানে অনেকগুলো বাইকার থাকে আর আপনাকে অনেক বোঝাবে যে অনেক কষ্ট হবে নামতে, ব্লা ব্লা। বাট এটা টোটালি স্ক্যাম, কারণ একটু নামলেই আমরা ঝর্ণার ওইখানে আয়সা পড়ব। আর সেখানে ভালো টাকা চার্জ করে তারা, দুই থেকে তিনশো টাকা চার্জ করে, বাট এটা একদমই ওয়ার্থ it না।
পানি তো নাই, পানি তো নাই, ব্যাড লাক। এমন সময় আসছি কিচ্ছু নাই।
তারপর রাত্রে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। এই তো আমাদের ছোট্ট একটা ব্লগ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.